দেখো স্নান করে চলে এসেছি, আর এখন প্রায় দুটো বাজে। এখন খাবো, খেয়ে একটু ঘুমাবো, ঘুমিয়ে ঘুগনিটা রান্না করব, করে দোকান খুলবো। আর এই যে একজন দেখো স্নান করে এসেই ফোন দেখা শুরু করেছে, খাটটার কি অবস্থা করে রেখে দিয়েছে। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আমিও এখন একটু ভালো থাকার চেষ্টা করছি। আমি আজকে বাজারে গেছিলাম, আর বাজার থেকে কিনে নিয়ে এসেছি পাট শাক। তো পাট শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো এরকম পাট শাকের পাতাগুলো নেবো আর এভাবে এভাবে কেটে নেবো। পাট শাক আমার ভীষণ প্রিয়, তোমরা কে কে পাট শাক খেতে ভালোবাসো আমাকে জানিও, ওকে? কাটা টান। আর দেখো পাট শাকে যে ফুল হয়, এটা আমি মানে এই ফার্স্ট টাইম দেখলাম, কি সুন্দর ফুলটা হলুদ রঙের একটা ফুটেছে। তো এগুলো আমি এবার ভালো করে কুচিয়ে নেব। এগুলো আমি ধুয়েই কেটেছিলাম, বাট তবু আমার একটু টিপটিপানি স্বভাব আছে, তো ওই জন্য আবার এরকমভাবে মানে কোচানোর আগে আর একবার ধুয়ে নিলাম। এবার আমি এটা ভালো করে কোচাবো। সবাই কি সুন্দর ছুরি দিয়ে সবজি কাটে, শাক কোচায়, আমি তো একদমই পারি না, আমার বটি না হলে হয় না। তো দেখো শাকগুলো জাস্ট এইভাবে নেবো, নিয়ে এমনভাবে কুচি কুচি করে কেটে নেবো। আর আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি এই মাছটা। এই মাছটার নাম আমি তোমাদেরকে বলবো না, তোমরা জানাবে যে এই মাছটা কি। এই মাছটা না আমি আগে খেতাম না, আবার বিশ্বাস করো একটা বৌদি আমাকে একবার রান্না করে দিয়েছিল, তো তারপর থেকে এই মাছটা আমার খুব ফেভারিট, আমার ছেলেও খুব ভালো খায়। তো এই মাছটা কিনে নিয়ে এসেছি। এই মাছটার নাম যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। ধোয়া কমপ্লিট। এবার আমি এই মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণ। এর মধ্যে দেখো অনুভবকে খেতে দিয়েছি রসগোল্লা আর রুটি, আর এই একজন সারাক্ষণ ফোন ফোন, বাবার ফোনটা পেয়েছে আর সারাক্ষণ ফোন দেখছে। তুই পেট, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, সারাক্ষণ ফোন দেখে চলবি? একটুই তো খেলছো, তাড়াতাড়ি করো, করে পড়তে বসো। আমি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো একটু কড়া কড়া করে, মানে একটু লালচে লালচে করে ভেজে নেবো, কারণ এই মাছটা একটু হালকা গন্ধ থাকে, তো ওই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা ডান। আর দেখো এই যে মাছের তেলগুলো রয়েছে, এটা আমি এখন দিলে পুরো তেলটা গলে যাবে, তাই আমি যখন ঝোলটা ফুটবে তখন এই তেলগুলো দিয়ে দেবো। জাস্ট মাছটা ভেজেছি, তাই দেখো কতটা তেল হয়েছে। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। ফোড়নের পরে দেখো বড় বড় করে আলু কেটে রেখেছি, এগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেবো। আলু ভেজে তুলে রেখেছি। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, দু টুকরো রসুন, একটু পেঁয়াজ আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা, এইটা আমি দিয়ে দেবো। তারপরে এখানে অ্যাড করব হলুদ আর লবণ। এটা হচ্ছে আর আমার পাট শাকটা রেডি। তো এর সাথে একটু কাসুন্দি আর শুকনো লঙ্কা পুরো জমে যাবে। রেডি হয়ে গেছে। আমি এবার দেবো একটু ধনে পাতা কুচি ছড়িয়ে, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো।
এবার আমি এটা নামিয়ে নেবো। এটাও রেডি হয়ে গেল। পাঁচমিশালি তরকারিটা রেডি হয়ে গেল প্রায়। আর এইদিকে বাদি আমি বিকালে ঘুগনি করবো, তার জন্য বুট ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি সিদ্ধ করে নেব। আলুও কাটা আমার কমপ্লিট। এদিকার একটা প্রেশার কুকারে আমি ফুচকার জন্য এই যে দেখো এই গোটা গোটা আলুগুলো সিদ্ধ করে রাখবো। মায়ের শাড়িটা ধুয়ে এলাম, এসে আমি মশলাটা করে নিলাম ঘুগনি করার জন্য। এসেছে আমাদের বাড়িতে। কি খাচ্ছিস ল্যাংচা? ভালো? আর এই যে আমার মাম্মি পান খেয়ে খেয়ে মুখটা লাল করে রেখে দিয়েছে। তুই কি খাচ্ছ?
এত কষ্ট করে হাঁটিয়ে আসলো সে তো একবার বলছে না।
এত কষ্ট করে হেঁটে এসেছে, সত্যিই তাই। এই মানুষটা না থাকলে যে আমি কি করতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না। কাজ টাজ করে চলে এলাম উপরে, আর এই একজন খেলছে, যে আমি ভিডিও অন করেছি সেই ওখান থেকে পালালো। এত বড় ছেলে এরকম খেলা করে, একটার পা নেই, একটার মাথা নেই, একটাকে শিকল দিয়ে বেঁধেছে, চারিদিকে খেলনা ছড়ানো তুলেছে, ইচ্ছা হয়ে এখানে দাঁড়িয়ে আছে। দেখো স্নান করে চলে এসেছি, আর এখন প্রায় দুটো বাজে। এখন খাবো, খেয়ে একটু ঘুমাবো, ঘুমিয়ে ঘুগনিটা রান্না করব, করে দোকান খুলবো। আর এই যে একজন দেখো স্নান করে এসেই ফোন দেখা শুরু করেছে, খাটটার কি অবস্থা করে রেখে দিয়েছে।